ধরতে হবে, ধরতে হবে বাবা। তাইজুল ইসলামের বলে সজোরে ব্যাট চালালেন তামিম ইকবাল। চোখের পলকে তাইজুলের সামনে চলে আসে বল, কিন্তু বলের গতি দেখে কিছুটা ঘাবড়ে যান তাইজুল। ব্যথা পাবেন এই ভেবে বলটা আর ধরতে যাননি। কিন্তু তামিম বড্ড সিরিয়াস। ম্যাচে এই বল ছেড়ে দিলে নির্ঘাত 4 রান হজম করতে হবে দলকে। তাই তাইজুলকে বললেন এই বল ধরতেই হবে। শুধু তাই না, জোর দিয়ে বলে এই বার্তাই দিলেন শিরোপা জয়ের পথে খামখেয়ালির কোনো সুযোগ নেই। অনুশীলনে ফুটবল খেলছিলেন মুশফিকরা। হঠাৎ একটা পেনাল্টি পায় মুশফিকের দল। পেনাল্টিতে গোলও করেন মুশি, কিন্তু পেনাল্টি থেকে গোল করায় সাইডলাইন থেকে ভেসে আসে তাচ্ছিল্যের সুর। কম যান না মুশফিকও হাসি মুখে দিলেন পাল্টা জবাব। দুটো ঘটনাতে একটা ব্যাপার স্পষ্ট, তামিম মুশফিকরা ছাড় না দেয়া মানসিকতা নিয়ে এগিয়ে যাচ্ছেন শিরোপার দিকে। নেটে তামিমের তাইজুলকে সতর্ক করা কিংবা মুশফিকের পাল্টা জবাব পরিচয় দেয় বরিশালের রক সলিড মেন্টালিটির।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
শুধু ক্যাপ্টেন হিসেবেই নয়, ব্যাটার তামিমও কম যান না কোনো দিক দিয়েই। ডাউন the উইকেটে এসে তামিমের খেলা এই শট দেখা নিশ্চিতভাবেই আশার সঞ্চার করবে ফরচুন বরিশালের সমর্থকদের মনে। মিশন ফাইনালের আগে অনুশীলনে ব্যাট হাতে নেটে রীতিমতো ঝড় তুলেছেন ফরচুন বরিশালের ক্যাপ্টেন তামিম। স্পিনারদের বলে শট খেলেছেন উইকেটের চারপাশে, আর প্রতিটা শটেই নিশ্চিত করেছেন 4 কিংবা ছক্কা। মুশফিক অনুশীলনে এসে তানভীর ইসলামকে নিয়ে চলে গেলেন নেটে, বনে গেলেন bowling coach. Bowling action copy করে দেখালেন কোন ব্যাটারের জন্য কোন লাইনে বল করতে হবে। শুধু তাই না, বল পিচ করে কোন দিকে টার্ন করাতে হবে তাও দেখিয়ে দিলেন তানভীরকে। তানভীরও বাধ্য ছাত্রের মতোই শুনলেন মুশফিকের কথা। শুধু তানভীর ইসলামই নয়, ফরচুন বরিশালের আরেক ইয়ংস্টার রিশাদ হোসেনকেও দিয়েছেন ব্যাটারদের খাবি খাওয়ানোর টোটকা। ব্যাটারদের খাবি খাওয়াতে বলের লাইন লেন্থ কেমন হওয়া উচিত, রিশাদকে সেই মন্ত্রই বাতলে দিয়েছেন মুশফিক। নিজে ব্যাটিং শ্যাডো করেও বুঝিয়ে দিয়েছেন। রিশাদও মন দিয়ে শুনেছেন বড় ভাইয়ের পরামর্শ। বিপিএল শিরোপা থেকে আর মাত্র কিছু ম্যাচ দূরে ফরচুন বরিশাল। তামিম মুশফিকদের হার না মানা মানসিকতায় কি ফরচুন বরিশালকে এনে দিবে টানা দ্বিতীয় শিরোপা? তোর সময় বলে দেবে। Kawsar Shanto, Cricfrenzy.